মহিষে ভাগ্য খুলেছে লালপুরের বাড়ির। নাটোরের লালপুর উপজেলার রাশিরামপুর গ্রামের আব্দুল বারী এখন সবার আলোচনায়। তিন বছর ধরে মহিষ পালন করে বদলে দিয়েছে নিজের জীবনের গল্প। আব্দুল বারী জানান, অরণখোলা হাট থেকে দুই লক্ষ তেইশ হাজার টাকায় মহিষ কিনেছেন। এক বছর পর বিক্রি করবেন তিন লক্ষ টাকা বা তার বেশি দামে। আগে গরু পালন করলেও এখন মহিষে বেশি লাভ পাচ্ছেন তিনি। পর্যন্ত তিন জোড়া মহিষ বিক্রি করেছেন। জোড়া প্রতি প্রায় এক লক্ষ তিরিশ হাজার টাকা লাভ করেছেন।
আড়াই মাস আগে।
কত টাকা?
দুই লাখ তেইশ।
দুই লাখ তেইশ হাজার।
হ্যাঁ,
কত দিনে বিক্রি করবেন?
এক বছর পরে এখন তিন লাখ হতে পারে, বেশিও হতে পারে।
কিরকম
মই দিব যে, মই দিব, নাঙল দিব।
মহিষ দিয়ে?
হ্যাঁ,
এক বিঘা নাঙল দিলে কয় কয় টাকা ইনকাম হয়?
এই আটশো টাকা পাওয়া যায়।
আচ্ছা, মহিষ পালন কত বছর ধরে?
আজ তিন বছর থেকে পালি।
আগে কি করতেন?
আগে গরু পালতাম।
মহিষ পালন থেকে গরু পালনের লাভ কেমন?
লাভ এখন মহিষে আমি পাইছি।
কেমন?
বছর বছর এক লাখ দেড় লাখ টাকা পাই, পাই নাই। গরুতে খালি তো আমি দুধ বেচছি।
এর আগে কয় জোড়া মোট বেচছেন?
তিন জোড়া।
তিন জোড়া কেমন লাভ হয়েছিল
ওই এক লাখ তিরিশ, এক লাখ এরকম করে লাভ হয়েছে জোড়ায় যায়।
বছরে?
হ্যাঁ, নাঙল পাওয়া যায়, গাড়ি পাওয়া যায়, সবই করা যায়। ধরেন যে ঘাস খাচ্ছে, ফল খাচ্ছে, তারপরে আপনার ওই খাদ্য কিনা লাগে, সবই খায়নি হয়।
তারপরও
এক বছর পরে এক লাখ সত্তর দিয়ে কিনলে পরে যদি ভালো জাতের মহিষ হয়ে যায়, তখন যে এক লাখ টাকা লাভ হয়ে যাবে।
বছরে।
হ্যাঁ,
এ আপনাদের এই অরণখোলা হাটে কেমন মহিষ আসে?
ভালোই আছে।
কিরকম?
এখন বেশি আসে না, আসবে ওই যে সিজনে আসে।
কেন?
মহিষ ধরেন আমাদের বর্ডার দেওয়া উঠে ইন্ডিয়া থেকে টুকিটাকি উঠে ওখান থেকে কিনি, আরো ব্যাপারীর কাছে কিনে আনি, কিছু গ্রামেও কিনি, দিয়ে নিয়ে আসি।
আচ্ছা, আজকে কতটি নিয়ে আসছেন?
আটত্রিশটি, তিনটে।
বিক্রি হয়েছে কটা? তিনটা।
চাহিদা কেমন?
চাহিদা কম, তুলনামূলক মেলা বেচা কিনা কম।
কারণ কি?
কারণ কি ধরেন এখন বেচ কিন কম, মানে ধান মান আছে তো ধান মান উঠলে গা হবে।
কি জাতের মহিষ বেশি বিক্রি হয়?
বিহারি মহিষ বেশি বিক্রি হয়।
বিহারি।
হুম, না বিহারি, বিহারি
এটা বড় পর।
এটা কি নিয়ে আসছেন আপনি?
আমি বিহারি নিয়ে আসি।
দাম কেমন?
দাম এখন পড়তা আছে ভাই, কম, দাম কম।
কিরকম? এগুলো কত করে?
এগুলা ধর।